আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব। আজকে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং ফেসবুকে কাজ করতেছি। এই যে কাজের মধ্যে দেখতেছেন আমি কৃষিকাজ করি, আর এই কৃষিকাজের পাশাপাশি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আমি কৃষিতেও মোটামুটি আলহামদুলিল্লাহ সফলতা পেয়েছি এবং ফেসবুকেও সফলতা পেয়েছি এবং আশা করি এখন তো আমার ইনকাম শুরু হচ্ছে। এই যে কাজগুলো আসলে আমি কিভাবে করেছি, এই কাজগুলো সম্পর্কে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যাতে আপনারাও এইভাবে কাজ করতে পারেন, আপনারা যেন সফলতা পান। তো আপনারা প্রথমে আমি জানেন যে আমি লাউ গাছ দিয়ে শুরু করেছিলাম, আর এর পাশাপাশি আমি ভিডিও করতাম, লাউ গাছের বিভিন্ন ভিডিও দিতাম, ফেসবুকে আপলোড করতাম। পাশাপাশি আমার শিম গাছ আছে, শিম গাছের ভিডিও আপলোড দিয়েছি, পাশাপাশি ধান চাষ করেছি। এই যে বিভিন্ন জাতের সবজি বর্তমানে আমাদের আঞ্চলিক ভাষা যেটাকে লুবিউরি বলে, লুবিউরি, এটা আমাদের সিলেটের আঞ্চলিক ভাষা বলে, আর বরবটি আর কি, আপনারা যেটা বইয়ের ভাষা বলেন বরবটি। এটা থেকেও আমি প্রতি বাজারে, আমার প্রতি বাজারে ইনকাম হতেছে, প্রতি বাজারে বাজার দিন বিক্রি করতেছি। বর্তমানে হচ্ছে এই যে চাল কুমড়া বা আমাদের এলাকায় যেটাকে জালি কুমড়া বলে, তো জালি কুমড়া বাজারজাত করা হবে। আশা করি আগামী সপ্তাহ থেকে আমি বাজারজাত শুরু করব। জানি না আমাদের এলাকায় এ পর্যন্ত কেউ জালি কুমড়া বাজারজাত করতে পারছেন কি না, উৎপাদন শুরু করতে পারছেন কি না জানি না। তবে আমি অগ্রিম এবছর আমি অগ্রিম চাষাবাদ করেছি এই জালি কুমড়াটা, কারণ মাঠের মধ্যে এইভাবে সহজে চাষাবাদ করা যায় না, বৃষ্টির দিন নষ্ট হয়ে যায়। তো এবছর এই চারাগুলো আমি আলাদাভাবে উৎপাদন করেছি। আমার উঁচু স্থানে বন্যার আশঙ্কা আসতে পারে, বন্যা ক্ষতিগ্রস্ত হতে পারে, বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হতে পারে, এর জন্য মশারি টাঙিয়ে মানুষ যেভাবে ঘুমায়, এর জন্য এইরকম আমি মশারি টাঙিয়ে মশারির ভিতরে এই চারাগুলো উৎপাদন করছি, যাতে কোনো ধরনের পোকা আক্রমণ করতে না পারে, কোনো ধরনের বাইরের কোনো বৃষ্টিপাতে ক্ষতিগ্রস্ত না হয়। আগে চারা উৎপাদন করেছি, আর চারা উৎপাদন করে এই যে বীজতলাগুলো যেগুলো আছে, এই যে বীজ বপনের যে স্থানগুলো উঁচু উঁচু স্থান রেখেছি, কারণ বৃষ্টির দিনে এখানে পানি জমতে পারে, ক্ষতিগ্রস্ত হবে, যেন পানি না জমে, গাছের চারা যেন পচে না যায়, কোনো ধরনের সমস্যা না হয়। এই তো আপনারা চাইলে যদি ভালো লাগে ফেসবুকে কাজ করতেন এবং পাশাপাশি এরকম কৃষিতে আগ্রহী যদি থাকে, আপনারা একসাথে দুইটা কাজ করতে পারবেন। ফেসবুকেও সফলতা পাবেন, পাশাপাশি কৃষিতেও সফলতা পাবেন। কারণ বর্তমানে সবজি যে পরিমাণে দাম, যে পরিমাণে প্রচুর দাম পাওয়া যায়, আপনারা যদি চাষাবাদ করেন উন্নত প্রযুক্তি, কৃষিতে শুধু আপনারা যা অ্যানালগ পদ্ধতি যদি ব্যবহার করেন তাহলে আপনারা সফলতা পাবেন না। কারণ জানেন, অনেক কৃষক আছে ক্ষতিগ্রস্ত হয়, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়। কারণ এখানে আপনাকে তথ্যযুক্ত করতে হবে, উন্নত প্রযুক্তি শরণাপন্ন হবেন। পাশাপাশি কৃষি কর্মকর্তা আছে, সরকার থেকে বিভিন্ন ধরনের সহযোগিতা দিয়ে থাকে। যেহেতু আমি একজন নতুন উদ্যোক্তা, কৃষিতে কৃষক হিসাবে আমি একজন নতুন উদ্যোক্তা, হয়তো এইভাবে সরকারিভাবে কোনো ধরনের সহযোগিতা বা অনুদান পাইনি, কিন্তু আশা রাখি আলহামদুলিল্লাহ জৈন্তাপুর উপজেলা কৃষি অফিসার থেকে মোটামুটি এখন ভালো একটা ফিডব্যাক পাচ্ছি। তো এই তো, এটাই তো আমি যে কাজ করতেছি, আমার কাজ দেখে, আমার কাজের অগ্রগতি থেকে তারাও আমাকে ফিডব্যাক দিতেছে। তো আমাকে আধুনিক প্রযুক্তি নিয়ে কাজ করতে হবে। আর আপনারা বিভিন্ন জিনিস দেখবেন যে বর্তমান যে প্রযুক্তিগত উৎকর্ষ আছে, বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করে অল্প দিনে আপনারা লাভবান হতে পারবেন। আমি আরও কিছু ভিডিও আপনাদেরকে নিয়ে আসব। তো আপনাদেরকে ফেসবুক সম্পর্কে অনেক কিছু তথ্য আমি আপনাদেরকে দিব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে, যদি মনে করেন যে আমার মতন আপনারা হতে চান বা আমার এই কাজটাকে আপনার মন থেকে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আরও ভাই যারা আছে, যারা ফেসবুকে কাজ করতে চায় কৃষিকাজের পাশাপাশি, তারা যেন দেখতে পারে এবং বুঝতে পারে, শিখতে পারে। তাদের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। সেই পর্যন্ত আশা রাখি ভালো থাকবেন। আর বেশি বেশি লাইক কমেন্ট দিয়ে উৎসাহ দিবেন, যাতে ফেসবুকে কাজ করার আগ্রহটা বাড়ে আর ভালো ভালো সবজি চাষাবাদ করতে পারি ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।